এই ইনারদের ইনারে যখন ইনারে যখন কেউ মনে কষ্ট আনবেন না আমি হেফাজতেরও লোক সর্মনেরও লোক কারো মনে কষ্ট আসলে আমার কোনো ভয়ের কিছুই নাই ইনারে উঠতে দেয় এই স্টেজে খারাপ লাগছে আমাদের কাছে কিছু করতে পারি নাই হে যখন নিচে সাদা রুমাইল বিছে বসে এই ছিল। লোক তখন আমার দিলে একটা কথা আসছে এটা মালনা ফাইজুল করিমের কোন কি বরকত না এটাতে খানদানের সিলসিলার বরকত যে মান তাওয়াজ্লাহ সে নিচে পড়ছে আল্লাহ তাকে উপরে উঠাবে দালাল বলছে কি হয়েছে দালাল না আমিও দালাল না আমাদের কো দালাল বলে আমার কবলে চর্ম নেই কেন জান তো চর্ম নেই কে যেরকম মহব্বত করি সন্দীপীরও মহব্বত করি উনিও গঙ্গুহির সিলসিলার ইনিও গঙ্গুহির সিলসিলার চৈদ্যটা খেলাফত আছে আমার মুড়িদ একটাও নাই আল্লাহ রহমত আমি করি না

আমি সব বন্ধ করি কথা বলতে পারুম না উলাই কা বাই ফাজি ইনা বি মিসলি হিম ইজা জামায়াত না ইয়া জের ইদাল মাজা মেহ চরমাই ফিশ্বাফ বাতিলের সাথে আপোষ করেন নাই তাকে মহব্বত করার জন্য এ দুটুকুই যথেষ্ট আর কিছুর দরকার নাই কমা আন্দোলন সে করে নাই দেওয়ানবাগীকে সে খেদায় নাই দেওয়ানবাগীর জন্য তার দলের লোকেরা শহীদ হয়েছে আমাদের অন্য কোনো দলের লোক কিন্তু শহীদ হয় নাই আমরা সহযোগিতাও করি নাই তাহলে চর্মণয়ের ভীষাব যদি মরিয়ে যায় একটা ভিত্ত কমিয়ে গেল এরকম জেহেনওয়ালা লোকও বাংলাদেশে আছে চর্মনাইও আমাদের হাটাচারিও আমাদের সন্দ্বীপও আমাদের সেগুলা দিশাপও আমাদের কেউ আমাদের গায়ের না যে গায়ের মনে করে সে আমাদের সকলের গায়ের সে আমাদের কারো আপন না কথা বুঝে আসছে না এগুলি শিখছি এগুলি শিখছি কাদের থেকে আসাব মাদানির থেকে একসাথে জেল খাটিয়ে শিখছি এক রুমে ছিলাম পালানপুরির সাথে এক প্লেটে ছয় বছর খানা খাইছি বুঝে আসছে না সফরে হজরে সব সময় সাথে থাকতাম অনেক কিছু শিখছি শেষ একটা কথা বলি এক বুজুর্গ আছেন ওলামা বাজারের হুজুর নাম শুনছেন কি না জানি না দেখছেন কেউ ওলামা বাজারের হুজুর যায় নামাজে নামাজ পড়তেন না রোগ এটা ওনার বুজুর্গ ছিলেন রোগ দুই বুজুর্গ সন্দীপ হুজুর আর ওলামাজার আব্দুল আলিম দুইজন ঢুকছে হরম শরীফে সন্দীপের হুজুর তার বেশ মানুষ ওনারে মশল্লা বিজয় দি নিজের তা নিজের মশল্লা তো ওলাম বাজার হুজুর আমি এই নামাজ পড়ি না সন্দীপের হুজুর কক এটাতে ভরা যায় আছে ওলাম বাজার হুজুর কক আপনি মুফতি না দুইটা লাগছে ঝগড়া দুই পীরে কি লাগছে ঝগড়া লাগছে আমি সন্দীপের হুজুর হাতের থেকে মশল্লাটা টাড়ি নিয়ে মশল্লা বিছে আল্লাহ আকবর করে নামাজে দাঁড়াই গেলাম আমি সালাম ফিরিয়ে ফেললাম আপনাদের দুই বুড়ার এক বুড়ো মুফতি না আমি কি করা যাইব আমি আর পালানপুরিয়ার সন্দীপের হুজুর আরাম শরীফে ঢুকতেছি বাবে দিয়ে আমি ঝুঁকছি সন্দীপের হুজুর আর এই দিয়ে ঠেলিয়ে দিলেন আর ঝুঁকিয়ে সন্দীপের হুজুরের জুতা নিয়ে নিজের বগল তলে নিলেন শিখাই দিলেন আল্লাহকে সম্মান কিভাবে করতে হয় যে সরমনাইর পির ফজলুল করিমকে সম্মান করে না সে যদি বলে আমি খলিফার মুরিদ হ্যাঁ আমরা ছবির খলিফাও না মুরি দোনাসের ধোকা ভাষ কারণ তুমি সর্বনেরে সম্মান কেন করতে পারো না কি দোষ করছে আমারে কয় আমার সাথীরা এই গেছে বুড়া সব আলেমেরা আমার সাথী আমারে ক কিছুদিন পরে ঢিলার মতো ব্যবহার করি আপনাকে ফালাই দিবে মরুন বিশ্বাম আমারে কইছে আপনি আমার ছেলেদের সাথে থাকবেন ওনারা আমাকে বলছে আপনাকে আমরা আপনার আমাদের শেরিয়া বোর্ডের উপদেশটা বানাইলে আমি যতটুকু পারি ওনাদের সহযোগিতা করি আমারও তো ডিলের মতো ব্যবহার করার আগে দিয়ে আমি বহুত দূরে চলে যাব আমি এই ব্যাপারে এত শক্ত আমি শ্বশুরও চিনি না বাপও চিনি না বা বাপের মকামে শ্বশুর শ্বশুরের মোকামে কিন্তু আকিদার মাসলাতে যখন কোনো সিধা হয় আমি তাদের সাথে নাই অতএব আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে মাল্লাহ হাসান জামিল সাহেব আমাদের অনেক স্নেহদৈন্য আমার অনেক ভালোবাসার আমি আল্লাহর অস্তে অনেক মহব্বত করি জীবনে এই দুই ব্যক্তি আর টাকা হয়েছে তার চেহারা এরা বড় বড় বক্তা সবাই মাল্লা মামুন সাহেব নাম শুনলে বুঝেন না ওই যে মাইকতে আছে না এখন কারো কম উভা সব মুক্তিরা বসা আছে পালানপুরি সাহেব দেখলে এখানে যদি দেখতো যে এ ছবি উঠাইতে আছে তুই তো কইতে জাহান নামে কেন আসছে বুঝেন নাই আমাদের এখনো দারলেগুলির ফতু এগুলি হারাম বলতে পারি না একলা বললে মাথা খারাপ হয়ে গেছে বুড়ো হয়ে গেছে না বুঝেন নাই তো অনেক কথা বলতে পারি না কিন্তু আল্লাহ রাস্তা মহব্বত করি হাসান জমিলের মহাম্মত করি মালামত করি ওই যে মালামা ওবায়দুল্লাহ মহব্বত করি মামলা কিনা নধবী সাহেবের মহব্বত করি এরপর আয়ুভীরে মহব্বত করি আয়ুবির সাহেব তো আমরা বাজান বাজান করি রাখে আমি কি এর ভাব সম্মানের বাজান আল্লাহ তাদেরকে আরো বড় করুক আল্লাহ তাদেরকে একতার জন্য প্রতীক করুক এই দেশের রোমাই হক্কানি রব্বানি যদি এক হয়ে যায় কোথায় যাইব বাতিল কোথায় যাব মৌদুদি কোথায় যাব মহিলা কোথায় যাব নাস্তিক কোথায় যাব মুর্তা কেউ জানে না সবাই এক হওয়ার দরকার এক হওয়ার জমানা আসিয়ে গেছে সালাম আলাইকুম রহমতুল্লাহ